বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, এটাই আমি জানি। এরপরে আমি এর কিছু জানি না। যে মানুষটাই বাংলাদেশটা তার, আমি তার কথা বলবো না, কার কথা বলবো? এটা এটাই হচ্ছে আমার কথা। যেমন বঙ্গবন্ধু না থাকলে বাংলাদেশ পেতাম না আমরা, এত সুন্দর একটা স্বাধীন দেশ পেতাম না। সেই কৃতজ্ঞতা বোধ থাকতে হবে, সেই ভালোবাসাটা থাকতে হবে। আমি সেই জায়গা থেকে আমি মনে করি যে এই এই দেশ হলো আমার বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ, এই দেশ আমার মাননীয় শেখ হাসিনার বাংলাদেশ। এই দেশকে আমরা ভালোবাসি, ভালোবাসবো, ভালো রাখবো।
আপু
কিছু একটা হারিয়ে ফেলছি, মানে তখন আমি ঘরের দরজা জানালা আটকিয়ে অনেক জোরে জোরে চিৎকার করে কাঁদতেছিলাম যে আমি, আমার কাছে মনে হচ্ছিল যে আমি অনেক বড় কিছু হারিয়ে ফেলছি, আমি কান্না ধরে রাখতে পারতেছিলাম না। তো ওই টাইমটাই আমি প্রতিজ্ঞা করেছি যে আমি আমার নেত্রীর পক্ষে কথা বলবো, আমি আমার মায়ের পক্ষে কথা বলবো। যেমন বাংলাদেশের একটি মানুষও যদি ওনার পক্ষে রাজপথে না নামে, আমি একাই নামবো। বাংলাদেশের একজন মানুষও যদি ওনার পক্ষে কথা না বলে, আমি একাই বলবো। এটা আমি ওই টাইমটাতে আমার মানে একটা প্রতিজ্ঞা। আর আমি ছোটবেলা থেকেই আওয়ামী লীগ শুনে শুনে বড় হয়েছি, আর বঙ্গবন্ধুর গল্প শুনেছি। বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, এটাই আমি জানি। এরপরে আমি এর কিছু জানি না। যে মানুষটাই বাংলাদেশটা তার, আমি তার কথা বলবো না, কার কথা বলবো? এটা এটাই হচ্ছে আমার কথা। যেমন বঙ্গবন্ধু না থাকলে বাংলাদেশ পেতাম না আমরা, এত সুন্দর একটা স্বাধীন দেশ পেতাম না। সেই কৃতজ্ঞতা বোধ থাকতে হবে, সেই ভালোবাসাটা থাকতে হবে। আমি সেই জায়গা থেকে আমি মনে করি যে এই এই দেশ হলো আমার বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ, এই দেশ আমার মাননীয় শেখ হাসিনার বাংলাদেশ। এই দেশকে আমরা ভালোবাসি, ভালোবাসবো, ভালো রাখবো।
আপু দেখতে পাচ্ছি যে আপনি এখনো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য আপনার চোখে জল চলে আসছে। আসলে কতটুকু ভালোবাসলে এ ধরনের উদারতা প্রকাশ পায় একটু জানাবেন।
আমি তো এই মুহূর্তে আপনারা ওরকম কিছু দেখতেই পাচ্ছেন না। আমি প্রতিটা রাতে আমি কাঁদি ওনার জন্য, প্রত্যেকটা রাত আমি ঘুমাই না, মানে আমি একদম ঘুমাইতে পারি না। আমি ওনার ছবি আছে আমার, আমার মোবাইলে ভিডিও করা আছে, গত পরশু দিনের ভিডিও, যে আমি সারা রাত কান্না করেছি। আমার কাছে মনে হয় যে আমার, আমি এটা ভাবি শুধু যে ওনার মনের অবস্থা কি, উনি কি ভাবছে, মানে ওটা ভেবেই আমি থাকতে পারি না আসলে। আমার আমার এই যে গায়ে গা কাটা কাটা দিয়ে হচ্ছে, ওনার কথা মনে করলে আমার এরকমটা একটা হয়। আমি অনেক ভালোবাসি, অনেক বেশি।
আপু আপু আমরা দেখেছি যে আপনি মাননীয় প্রধানমন্ত্রীর যখন জন্মদিন আসে, শেখ হাসিনা যখন জন্মদিন আসে, এই জন্মদিন বাংলাদেশের কেউ পালন করেননি, অথচ আপনি যে একটা সাহসিকতার পরিচয় দিয়ে আপনি জন্মদিন পালন করেছেন, ঢাকা ভার্সিটিতে গিয়েছিলেন, সেই সাথে করে আমরা দেখেছি যে আপনাকে একটা মানে হেনস্থা করা হয়েছে। আসলে এই জায়গাটা আপনার কেমন লেগেছে বা কি জন্য আপনি সাহসিকতার পরিচয় দিয়ে জন্মদিন পালন করতে গেলেন শেখ হাসিনার, একটু জানাবেন।
আমি আগেও বলেছি, আমার নেত্রীর নিজ হাতে গড়া মেট্রো রেলের পিলারে যখন একাত্তরের বিরোধিতা বাংলাদেশ ধ্বংসকারীরা আমার নেত্রীর ছবিতে মানে জুতা নিক্ষেপ করে অসম্মান করছিল, আমি আমি বলছি যে ওই জায়গাতে গিয়ে আমি তাকে সম্মান জানাবো। তার কেক কাটা মানে তাকে আমি সম্মান জানাবো। সে ইয়া থেকে গেছে, আর আমার মনের ভালোবাসা থেকে আমি গিয়েছি। আমি তাকে প্রচণ্ড রকমের ভালোবাসি, আমার জীবনের চাইতে মানে বেশি ভালোবাসি। আমি মনে হয় যে ওনার জন্য আমি মানে হাসতে হাসতে প্রাণ দিতে পারবো, তাতেও আমার কোনো মানে কষ্ট হবে না।
আপু আরেকটু বিষয় একটু যুক্ত হই, সেটা হলো এই মুহূর্তে আমরা দেখেছি বাংলাদেশের মানুষ বা আওয়ামী সংগঠনের যারা আছেন নেতাকর্মীরা কেউ এখনো মুখ খুলতেছেন না বা কেউ প্রকাশে আসতেছেন না, বাট এই যে আপনি সরাসরি আমাদের মিডিয়াতে প্রকাশে এসেছেন, মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে কথা বলছেন, আসলে এই যে আপনার সাহসিকতা, এইটি নিয়ে একটু কথা বলবেন।
হুম আসলে ভালোবাসলে না সাহস।